ফোনের ব্যাটারি শেষ হয়ে গেলে আজকাল জীবনই যেন থেমে যায়। প্রতিদিন চার্জ দিতে দিতে অনেকেই বিরক্ত। কিন্তু কল্পনা করুন, একবার চার্জ দিলে মোবাইল চলবে টানা আশি বছর। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই ভবিষ্যতের কথা বলছে রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি সংস্থা রোসাটম। সংস্থাটির first deputy director general Kirill Komarov জানান, Nuclear Battery তৈরি হলে পারমাণবিক শক্তি ব্যবহারের পুরো ধারণাই পাল্টে দেবে।
Когда можно восемьдесят лет не заряжать свой мобильник, вот она, в общем, правда, не знаю, думаю, нужен ли человеку один и тот же мобильник в течение восьмидесяти лет, наверное, уже захочется как-то его поменять, скучно станет, но вот батарейку, батарейку можно было бы теоретически сделать.
আমরা আত্মবিশ্বাসী, এই উদ্ভাবন বৃথা যাবে না। একসময় এগুলোর বাস্তব প্রয়োগ আমরা দেখব। মানবজাতি এমন এক নিউক্লিয়ার ব্যাটারির স্বপ্ন দেখে যা আশি বছর ধরে মোবাইল ফোন চালাতে পারবে, একবারও চার্জ না দিয়েই। হয়তো কেউ এত বছর একই ফোন রাখতে চাইবে না, কিন্তু তাত্ত্বিকভাবে এটা সম্ভব।
Поэтому да, очень хочется заниматься космосом и думаю, что это...
এই Nuclear Battery মূলত রেডিও অ্যাক্টিভ আইসোটোপ থেকে উৎপন্ন তাপ বা বিকিরণকে বিদ্যুতে রূপান্তর করবে। এতে কোনো চার্জারের প্রয়োজন নেই, নেই বিদ্যুৎ বিভ্রাটের ভয়। শুধু মোবাইল নয়, মহাকাশ মিশন, আর্কটিক অঞ্চল বা দূরবর্তী সেন্সরেও ব্যবহার করা যাবে এই প্রযুক্তি।
Спасибо, Александра. Добрый день, уважаемые.
রোসাটম বলছে, তাদের এই প্রকল্প নতুন কোনো অভিযাত্রা নয়, বরং দীর্ঘদিন ধরে পারমাণবিক প্রযুক্তিতে অর্জিত অভিজ্ঞতার ফল।
Role of nuclear energy in strengthening.
যেমন ইউরেনিয়াম সমৃদ্ধকরণের প্রক্রিয়া থেকেই তারা তৈরি করেছে উচ্চ শক্তির কার্বন ফাইবার, যা এখন আধুনিক বিমান, জাহাজ ও মহাকাশযানের অবিচ্ছেদ্য অংশ।
В девяноста процентах случаев просто новый взгляд на то, что у нас уже есть, под новым углом.
নতুন মানেই সবসময় অজানা নয়, অনেক সময় পুরনো প্রযুক্তিরই নতুন ব্যবহার আমরা খুঁজে পাই।
Да?
রোসাটমে আমরা সেটাই করি, প্রমাণিত সমাধানগুলোকে নতুন আঙ্গিকে কাজে লাগাই।
Ну, например, откуда взялась в Росатоме технология углеволокна? Да? Это материал, который
Komarov আরও জানান, গভীর মহাকাশ অনুসন্ধানে নিউক্লিয়ার শক্তি একমাত্র সমাধান। একটি ছোট ইউরেনিয়াম পেলেট চারশো কেজি কয়লার সমান শক্তি দেয়, যা মহাকাশ যান চালাতে অপরিহার্য। জানান, রাশিয়া এরই মধ্যে চাঁদে পারমাণবিক শক্তিচালিত ইনস্টলেশন ও গভীর মহাকাশ যানের জন্য প্রপালশন সিস্টেম তৈরির জাতীয় প্রকল্প হাতে নিয়েছে। ওমর ইনান, সময় সংবাদ, রাশিয়া।